হ্যাঁ, আবে তুই গরম লাগছে বল ম্যাও, বল গরম লাগছে? হ্যাঁ, জল খাবি? কেন? হুম, তা কী খাবি, কী খাবি বল? হুম, জুস খাবি? জুস? আর তাও খাবি না? তাহলে কি খাবি তুই বল? হ্যাঁ, ঠান্ডা নিয়ে আসবো গ্লুকন-ডি? হ্যাঁ, তাও খাবি না? এ কী হচ্ছে এগুলো? এগুলো কি হচ্ছে? হ্যাঁ, তোর ভিডিও ফেসবুকে যাবে। হ্যাঁ, আচ্ছা, এই গরমে বাইরে বেরোবি না, বুঝতে পারলি? হ্যাঁ, ও কালু, কালু, হ্যাঁ বাবু হয়ে বসছে, বাবু একদম জমিদার। এদিকে তাকা, এদিকে তাকা। আচ্ছা ঠিক আছে, তোর খবর ফেসবুকে যাবে। তোর জন্য একটা মোবাইল কিনে দেবো, তুই ফেসবুক ব্যবহার করবি। লোকে সব ফেসবুক দিয়ে ভালো টাকা পয়সা ইনকাম করছে, তোরও ইনকাম করা দরকার। প্রচণ্ড গরমে কালুর অবস্থা নাজেহাল, তাই কালুর সঙ্গে কয়েকটা কথা বললাম, আপনাকে শেয়ার করলাম আপনাদেরকে।